আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। দেখুন বন্ধুরা, আজকে আমি হঠাৎ কাজ করতে করতে একটি বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। তো বাড়িটি ফাঁকা ছিল, তাই বাড়ির মধ্যে আমি ঢুকে পড়লাম এবং ঢুকে দেখি এত সুন্দর করে সাজানো গোছানো বাগানের মতো করা ছিল। কেউ একজন ব্যক্তি তার ফ্যামিলি নিয়ে এই বাসাটিতে আগে ছিল, কিন্তু এখন সে নেই। দেখুন কি সুন্দর আমের গাছ সে লাগিয়েছিল, হাত দিয়ে ধরা যায় এতটা কাছে আম ঝুলছে একদম হাতের কাছে। গাছটি কিন্তু অনেক বড়। দেখুন মনে হচ্ছে যে মানে
অসাধারণ।
গাছ থেকে আপনি সোজাসুজি না পেরে আম কেটে খেতে পারছেন, এত সুন্দর, এত কাছে আম ধরে আছে, অবিশ্বাস্য এই খালি বাড়িটিতে।
দেখুন আমের থেকে কষ বেরোচ্ছে,
আমি প্রথমে ভেবেছিলাম বাড়িটিতে মানুষ আছে মনে হয়, কিন্তু পরে দেখলাম যে না, বাড়িটি ফাঁকা।
বিশাল গাছ, গাছ ভর্তি আম।
সো দেখতে থাকুন বন্ধুরা, এই ধরনের দৃশ্য আমি খুব কমই দেখতে পেয়েছি। আমার এই বাড়িটি অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করলাম। দেখুন এই গাছটিতে কত আম ধরে আছে, বিশাল এই গাছ, গাছ ভর্তি শুধু আম আর আম, সাথে আমের বোলও আছে, এখন পর্যন্ত আম ধরছে।
এই আমগুলো অনেক বড় হবে। দেখুন থোকায় থোকায় আম,
দেখুন বন্ধুরা, মাত্র সবে মনে হয় যে 2 সপ্তাহ কি 10 দিন হবে আমগুলো মানে বড় হতে শুরু করেছে।
একসাথে 7টা 8টা করে আম ধরেছে। এই সব থেকে বড়টা
আগে ছোটবেলায় এই ধরনের আম গাছতলা থেকে অনেক কুড়িয়ে খেয়েছি, তাই শখ নিল একটা ছেঁড়ার, ছিঁড়ে হাতে নিলাম, হাতে নিতেই হাত কষে ভরে গেল।
দেখুন কিভাবে কষ বের হচ্ছে।
দেখুন বন্ধুরা, কত কষ বের হচ্ছে আমটি থেকে। আমটি খুবই কচি, এখন পর্যন্ত আঠিও বুড়োয়নি। আমাদের দেশেও এখন এই ধরনের কাঁচা আম হচ্ছে গাছে গাছে। সো কাতারের মধ্যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবিনি, তাই আমারও মন চাইলো যে গোটা কয়েকটা আম ছিঁড়ে নেই, পরে রুমে গিয়ে লবণ দিয়ে খাবো। কারণ এই সিজনে আমি দেশে থাকতে আগে প্রচুর আম পেড়ে খেয়েছি। কাঁচা আম আমার অনেক ভালো লাগে, আমি পার্সোনালি কাঁচা আম অনেক পছন্দ করি, কাঁচা আম অনেক আমার ভালো লাগে। তাই দেখুন অনেকক্ষণ ধরে এই গাছটির ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য। অসাধারণ এই গাছটি আমে ভর্তি।
গাছ ভর্তি আম।
দেখতে থাকুন বন্ধুরা। আমি মোবাইলের ক্যামেরা সরাতেই পারছিলাম না, শুধু মনে চাইছিল যে আমগুলো ভিডিও করে রাখি, হয়তো আর কোনো দিন এ ধরনের দৃশ্য দেখতে পাবো না, এটা ভেবে আমি শুধু ভিডিও করে যাচ্ছিলাম। কারণ কাতারে সচরাচর এই ধরনের আম গাছ দেখতে পাওয়া যায় না।
দেখুন এখানে কি লেখা,
সম্ভবত কোনো ইউরোপিয়ান কোনো ব্যক্তি হবে এই বাড়িটিতে ছিল মনে হয় আগে। দেখুন তিনি গাছের মধ্যে বোর্ডও লাগিয়েছিল, please don't cut me, I provide maximum oxygen to you.
please don't cut me, I provide maximum oxygen to you.
মানে এই গাছটিকে কাটতে নিষেধ করেছেন, গাছটিকে টাচ মানে গাছটির কোনো ক্ষতি যেন না করে কেউ, সেই কারণে সে এই নেমপ্লেটটি লাগিয়েছে। এটার মাধ্যমে সে গাছের সুরক্ষা নিশ্চিত করেছে যাতে কেউ এই গাছটির ক্ষতি না করে। তাই আমিও এই গাছটির কোনো ক্ষতি না করে শুধু গাছটি উপভোগ করতে লাগলাম। দেখুন বন্ধুরা, হাতের সামনে কি সুন্দর আম লেগে আছে, দেখতে কি ভালো লাগে, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় একদম। অসাধারণ, অসাধারণ। আমাদের দেশেও কলমের চারা গাছে এই ধরনের আম ধরে থাকে এত নিচে, কিন্তু এত বড় একটি গাছের মধ্যে আগা গোড়া সমানে আম আমি খুব কমই দেখতে পেয়েছি। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি খুবই এনজয় করছিলাম এবং ভিডিও করছিলাম। সো বন্ধুরা দেখতে থাকুন, এটি কিন্তু একটি বাড়ি। এখানে যারা কাতার গ্যাস রাজ গ্যাসে ডিউটি করে, কাতার অয়েল ফিল্ডে বা গ্যাস ফিল্ডে যারা ডিউটি করে, তারা মূলত এখানে থাকে।
অপরূপ সৌন্দর্যে ঘেরা
বড় বড় অফিসার যারা, তারা থাকে এই বাড়িতে, এবং আমরা এখানে মেনটেন্যান্সের কাজ করে থাকি। সো এই বাড়িটি ফাঁকা ছিল, তাই আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করলাম। দেখুন বাড়ির মধ্যে একটি বাড়ি, কিন্তু বিশাল এক এলাকা জুড়ে এই বাড়িটি।
ছোট ছোট অসংখ্য খেজুর ধরেছে গাছে।
বাড়ির ভেতরে মনে করেন গার্ডেন এরিয়া আছে, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে এখানে। দেখুন বড় বড় খেজুর গাছ, বড় বড় ফুলের গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের চারা গাছ এখানে লাগানো আছে।
প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে।
এবং এখানে দেখুন প্রত্যেকটা গাছের গায়ে নেমপ্লেট লাগানো আছে, কারণ গাছ আমাদের অক্সিজেন দিয়ে থাকে এবং গাছ আমাদের কোনো ক্ষতি করে না, বরং আমাদের উপকার করে থাকে। তাই এই নেমপ্লেটটি লাগিয়েছিলেন এই ঘরের মালিক। দেখুন কি সুন্দর ফুল, ফুলে ফুলে একদম ভরে গেছে,
সব থেকে সুন্দর দৃশ্য হলো
সুগন্ধি ফুলে ভর্তি। আবার মন চাইলো আবার একটু আমের ভিডিও করি, তাই আবার ক্যামেরা নিয়ে চলে আসলাম। দেখুন গোটা গোটা আম ঝুলছে, থোকায় থোকায় ঝোকায় ঝোকায় আম ঝুলছে। আম গাছটি এতটাই বড়, দুই বাড়ির মধ্যে ছড়িয়ে পড়েছে তার ডালপালা, এবং দুই দিকেই প্রচুর আম ধরে আছে।
এই আমের দৃশ্য দেখতে দেখতে হাওয়ায় দোল খাওয়া আমগুলো দেখতে কি যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো নয়। দেখুন আকাশটাও অনেক সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কাতারের মধ্যে মরুভূমির মধ্যে এত সুন্দর আমের গাছ, আল্লাহর রহমত, আল্লাহ দিয়েছেন তাই হয়েছে, আল্লাহর রহমতের বাইরে কিছুই নয়। দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের জন্য আরও অনেক কিছু আছে এখানে, সামনে আরও কিছু দেখাবো, দেখতে থাকুন। বাড়িটি শুধু একটি বাড়িই নয়, একটি আবেগের জায়গা। যারা এখানে থাকে তারা কিভাবে যে বাড়ি ছেড়ে পড়ে যায় ভাবতেই অবাক লাগে। এই ধরনের বাড়ি ছেড়ে যেতে মনই চাইবে না। আর ওনারা এখানে এক একটি বাড়িতে 20 বছর 25 বছর করে থাকেন, তারপরে তাদের প্রমোশন হলে তারা আবার অন্য জায়গায় চলে যান, অন্যত্র চলে যান। এটি খুবই বেদনাদায়ক। সো কথা বাড়াবো না, সামনে চলতে থাকুন। আপনাদেরকে এখন একটি ঘুঘুর বাসা দেখাবো, যেখানে একটি ঘুঘু একটি ডিম পেড়ে বসে আছে। এটা আমি আগেই দেখে গেছি, সো আপনাদেরকেও দেখাবো। দেখুন, আমি আসতেই ঘুঘুটি উড়ে চলে গেল। চলুন ওর বাসার ভেতরে ঢুকে দেখি ওর বাসায় কি আছে। ক্যামেরা তাক করতেই ঘুঘুটি কিন্তু চলে গিয়েছিল। দেখুন একটি ডিম মাত্র পেরেছে সে। সো ওকে আর ডিস্টার্ব করবো না, আমি এখন এখান থেকে চলে যাব। দেখুন বাড়িটি ফাঁকা, তাই বলে পাখিটি এখানে নিরাপদ আশ্রয় পেয়েছে এবং নিরাপদে সে বাসা করে এখানে ডিম পেড়েছে। দেখুন কত সুন্দর ডিম, কি সুন্দর করে বাসাটি তৈরি করেছে গাছের মাঝখানে, একদম অদ্ভুতভাবে তৈরি করেছে। আমি ক্যামেরা উঁচু করেছিলাম তাই দেখতে পাওয়া যায়, সোজাসুজি কেউ হেঁটে চলে গেলে দেখতেই পাবে না, কারণ আমিও এটিকে দেখতে পেয়েছিলাম না।
বছরের প্রথম আম খেয়ে দেখি।
পাখিটি ওড়াল দেওয়ার সময় আমি দেখতে পেরেছি। সো এখন গাছ থেকে যে আমগুলো পারলাম সে আমগুলা খেয়ে দেখা যাক। প্রচণ্ড চোকা ছিল আমগুলো।